বিশালগড়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরীর উপর আক্রমণকারী দ্বিতীয় অভিযুক্তকে গ্রেপ্তার করে বিশালগড় থানার police. জানা যায়, সোমবার সন্ধ্যা নাগাদ অফিসটিলা এলাকায় একাধিক দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছিলেন বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরী। ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ উত্তপ্ত গোটা বিশালগড় মহকুমা। রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তোলা হয়। গতকাল হঠাৎ মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে police. অভিযুক্তকে টিআই প্যারেড করা হবে। বুধবার দুপুরে অভিযুক্তকে আদালতে সোপর্দ করে বিশালগড় থানার police.
গতকালকে যে শিক্ষক নিখোঁজের যে ঘটনা, যেটা আমার একটা কেস ইনভেস্টিগেশন চলছে, ওই কেসে অলরেডি আপনারা জানেন একজনকে আমরা অ্যারেস্ট করেছি, এখন জেলে আছে। তো ওই কেসে আমরা আরেকজনকে গতকাল গ্রেপ্তার করছি এবং আজকে ওকে কোর্টে প্রেরণ করছি এবং এই কেসে যারা ইনভলভ আছে আমরা বাকিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করছি।
গতকাল
তাকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গতকাল কোন সময়
তাকে আমরা কালকে আগরতলা থেকে গ্রেপ্তার করেছি, কালকে রাত্রেবেলা।
কটার সময়? তার তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হয়েছে?
এ কি
তার বিরুদ্ধে আমরা অনেকগুলো ধারায় চলছে, মানে যে যে কেসে ইনভলভ, মানে যে কমপ্লেন বেসিসে যে ধারাগুলো দেওয়া হয়েছে ওই ধারাগুলো আমরা
অভিযুক্ত কি বিশালগড়ের নাকি বিশালগড়ে?
বিশাল বিশাল করে
মোটামুটি কতজন জড়িত আছে স্বীকার করেছে এরকম?
কমপ্লেন তো দিয়েছে পাঁচজনের বিরুদ্ধে, এরকমই আমাদের ইনভেস্টিগেশন আসা। যদি আরও বেশি থাকে ইনভেস্টিগেশন আসে তাহলে আমরাও তাদেরকেও
তো এখন পর্যন্ত দুইজন, আরও তিনজন বাকি রয়েছে।
এখন অব্দি দুজন আমরা
আজকে কোর্টে দেওয়া হবে।
আজকে কোর্টে প্রেরণ করবো।